এই ওয়াজ মাহফিলের অনেক দাম, যেই দাম বলে শেষ করা সম্ভব না। এরকম একটা ওয়াজ মাহফিলের যেহেতু আয়োজন করা হয়েছে, আমরা আসলাম, দীর্ঘ সময় ধরে বক্তারা আলোচনা করতেছে, আরো বক্তা আলোচনা করবে। এর মাঝে আমাদের টার্গেট থাকতে হবে যে এমন কিছু কথা এখান থেকে নিয়ে যাওয়া, যে কথাগুলি আমার আর আপনার পরকালের নাজাতের উসিলা হবে, দুনিয়া ও আখিরাতের পাতে হবে। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতখানা প্রায় সব মানুষেরই মুখস্থ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাকে আপনাকে মৃত্যুবরণ করতেই হবে, আমাকে আর আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। আমার আর আপনার সামনে বড় একটা ঘাটি, মৃত্যুবরণ করব, কোথায় যাব? এই এলাকার মানুষ আজকে থেকে আর কালকে থেকে তো বসবাস করতেছে না। যদিও একটা হিসাব ধরা হয়, যদিও একটা হিসাব ধরি যে দেশ স্বাধীনের পর থেকেই এখানে মানুষ বসবাস করে, তাহলে আজকে বাউান্ন বছর যাবৎ মানুষ এখানে বসবাস করতেছে। এর ভিতরে কি দুই চারজন আপনাদের সামনে মারা যায় নাই? একটু আওয়াজ দিয়া বলেন, দুই চারজন মারা যায় নাই? যদি মারা যায় থেকে থাকে, তাহলে ওই লোকগুলি কোথায় গেছে? আজকে আমরা চাঁদ কোনো কারণে যদি এভাবে দেখা না যায়, দূরবীনের সাহায্যে চাঁদ দেখে ফেলে, কিন্তু বাড়ির পাশে সাড়ে তিন হাত মাটির নিচে আমি আর আপনি, আমার আর আপনার আপন জনদেরকে যে রেখে আসলাম, তাদের আজও কি কোনো খবর পাইলাম? বিজ্ঞান উন্নত হইতে হইতে যেই পর্যন্তই আজ গেল, আমাকে আপনাকে এমন কোন থিওরি, এমন কোন মেশিন, এমন কোন যন্ত্র আবিষ্কার করে দিয়েছে যার মাধ্যমে আমি আর আপনি আমার বাড়ির পাশে কবরের ভিতরে কি হচ্ছে এটা দেখতে পারবো, জানতে পারবো। অতএব যেহেতু হয় নাই, আর কিয়ামত পর্যন্ত হবেও না। আর যখন কিয়ামত পর্যন্ত হবে না, অতএব এই কবরের ঠিকানা, যে কবর আমাদের ঠিকানা, এই কবর সম্পর্কে কোনোদিনও খবর নেওয়া সম্ভব না। এই কবরের খবর কোনোদিনও দুনিয়াতে থেকে নেওয়া সম্ভব না।
আমাদেরকে চলে যেতে হবে এমন এক জগতে যেই জগতের কোনো খবর এই জগতে থেকে পাওয়া যায় না। তাহলে আল্লাহ আমাদেরকে বানাইলেন কেন? একটা প্রশ্ন আসে যে যদি আমাকে মৃত্যুবরণ করে আবার এক সময় অস্তিত্বে ছিলাম না, সমাজে আমার কোনো পরিচয় ছিল না, আবার একটা সময় আসবে যে সময় আমার কোনো পরিচয় থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন এই মাঝে যে আমাকে বানাইলেন কেন বানাইলেন? যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তাহলে বানাইলেন কেন বানাইলেন, তাহলে আল্লাহ আমাদেরকে উত্তর দিয়ে দেন। আল্লাহ বলে দেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ এমনি এমনি বানাই নাই। তাহলে আল্লাহ কেন বানাইলেন? আল্লাহ জানায় দেয়, ও মানুষ, তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, লিয়াবুদুন, ইবাদত করার জন্য। মুফাসসিরগণ তার ব্যাখ্যা করেন, ইবাদত দ্বারা উদ্দেশ্য শুধু ইবাদত নামাজ রোজা এটা নয়, ইবাদত দিয়া উদ্দেশ্য আল্লাহর পরিচয় লাভ করা। আল্লাহর পরিচয় যা যত বেশি লাভ করে সে আল্লাহর তত প্রিয় হয়। এই দুনিয়ার ভিতরে তাকায় দেখেন, একজন ক্ষমতাধর প্রধানের কাছে যে যত বেশি পরিচিত, সমাজের ভিতরে তার দাপট, তার ক্ষমতা তত বেশি প্রকাশ হয়। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় যেই বান্দার ভিতরে যত বেশি থাকবে, ওই বান্দা দুনিয়ার আখিরাতের মাঝে সবচেয়ে বেশি ক্ষমতাধর হবে। সবচেয়ে বেশি ক্ষমতাধর হবে। কেমন ক্ষমতাধর হবে? হাদিসে কুদসির ভিতরে জানায় দেয়, একটা মানুষ যখন আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর পরিচয়, আল্লাহর মারিফত অর্জন করে ফেলে, যখন সে আল্লাহর মারিফত অর্জন করে ফেলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে দেয়, ও মানুষেরা শুনে রাখো, দেখা যায় আব্দুল আব্দুল জব্বার, আব্দুর রহিম, আব্দুল কুদ্দুস তোমাদের মতো সাধারণ একটা মানুষ, তার হাত পা গুলি তোমাদের সাধারণ মানুষের হাত পায়ের মতো, তার মুখটা তোমাদের মতো মানুষের মতো মুখ, তার চক্ষুটাও তোমাদের সাধারণ মানুষের চক্ষুর মতো। কিন্তু আমি আল্লাহ ঘোষণা করে দিতেছি, যারা আমার মারিফত, আমার পরিচয় অর্জন করে ফেলেছে, তাদের হাতগুলি আর তাদের হাতেই থাকে না, তাহলে যদি প্রশ্ন করি কি হয়ে যায়, আল্লাহ জানায় দেয় হাদিসে কুদসির মাধ্যমে, একজন বুজুর্গ, একজন আল্লাহওয়ালা যারা আল্লাহর পরিচয় অর্জন করেছে, ওই মানুষগুলির হাত আল্লাহর হাত হয়ে যায়, ওই মানুষগুলির মুখ আল্লাহর মুখ হয়ে যায়, ওই মানুষগুলির কদম আল্লাহর কদম হয়ে যায়, ওই মানুষগুলির চক্ষু আল্লাহর চক্ষু হয়ে যায়। এটার দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহর চক্ষু হয়ে যায়, আল্লাহর হাত আল্লাহর পা হয়ে যায়। বলে এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে সে মুখ দিয়া বলে, কিন্তু এইটা বাস্তবায়ন করা দেয় আল্লাহ। সে হাত দিয়া ধরে, কিন্তু এই হাতের ভিতরে এত বরকত যে এই হাতের সাথে হাত মিলাইলে এই হাত কারো মাথায় বুলায়া দেয়, ওই হাতগুলি ওই মাথাগুলি এরকম ভাবে কাজে লেগে যায়। সমাজের সাধারণ মানুষের সাথে চলাফেরা করার পরও ওই মানুষগুলি দিয়া বিশেষ কিছু কাজ হয়ে যায়, এমন কিছু কাজ হয়ে যায় যেই কাজগুলি সাধারণ কোনো মানুষের দ্বারা হওয়া সম্ভব না। অতএব আল্লাহর পরিচয় আমাদেরকে অর্জন করতে হবে। আল্লাহর পরিচয় যখন অর্জন হয়ে যাবে, যখন আল্লাহর মারেফত অর্জন হয়ে যাবে, তখন আমাকে আর আপনাকে দুনিয়ার কোনো প্রশাসন আইসা কোনো অপরাধ থেকে ফিরাইতে হবে না, দুনিয়ার কোনো মানুষ আমাকে আপনাকে অপরাধ থেকে ফিরাইতে হবে না, কারণ আল্লাহর মারেফত অর্জন হয়ে গেছে। আল্লাহর মারেফত কেন অর্জন করবো? আল্লাহর ইবাদত করার বহু মাখলুকাত আছে। আকাশের উপরে একদল ফেরেশতা আছে, যেই ফেরেশতাগুলি আল্লাহর কে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর প্রশংসা করতেছে। নামাজের ভিতরে যেমনি ভাবে আমরা দাঁড়ায়া দাঁড়ায়া কিয়াম করি, ঠিক তদ্রূপ একদল ফেরেশতা আল্লাহর কিয়ামে নিয়োজিত আছে। একদল ফেরেশতা আছে তারা কিয়ামে না, শুধু রুকুতে আছে, তারা সিজদাতে যাওয়ার অনুমতি নাই, কিয়াম হওয়ার অনুমতি নাই, সোজা হয়ে দাঁড়ানোর অনুমতি নাই। শুধু তারা এই রুকু অবস্থায় কিয়ামত পর্যন্ত থাকবে। এখানে শেষ না, একদল ফেরেশতা আছে যারা শুধু সিজদারত অবস্থায় আছে, ওই সিজদারত অবস্থায় থাকতে থাকতে কিয়ামত পর্যন্ত থাকবে, তাদেরকে সিজদা থেকে ওঠার অনুমতি দেওয়া হবে না। ঠিক তেমনি ভাবে আরেক দল ফেরেশতা আছে, যেই ফেরেশতার ভিতরে শুধু তারা কিয়াম, তারা বৈঠক করবে, তারা শুধু বসে বসে আল্লাহর গুণকীর্তন করবে, তাদেরকে রুকু করার সুযোগ দেওয়া হয় না, তাদেরকে সিজদা করার অনুমতিও দেওয়া হয় না, তাদেরকে এরকম ভাবে সোজা হয়ে দাঁড়ানোর অনুমতিও নাই। কিন্তু জমিনের ভিতরে এর কিছু নমুনা আছে, যেমন গাছপালাগুলি দাঁড়ায় আছে, কিয়াম অবস্থায় দাঁড়ায় আছে, গরু ছাগলগুলি জমিনের ভিতরে চলতেছে, রুকু অবস্থায় আছে, সাপ বিচ্ছুগুলি আছে, এই সাপ বিচ্ছুগুলি সেজদা অবস্থায় নিজের পেটটা জমিনে লাগায় লাগায় চলে। আর আমি আর আপনি মানুষ আল্লাহ এমন ভাবে বানাইলেন, আমি আর আপনি এরকম ভাবে বানাইলেন, আমি সোজা হইতে পারি, দাঁড়াইতে পারি, বসতে পারি, কিয়াম করতে পারি, আমাকে যেভাবে ইচ্ছা সেভাবেই আমি পরিচালনা করতে পারি।
আমি আর আপনি আজান দেওয়ার পর মসজিদ থেকে চাইলে অন্যদিকে চলে যাইতে পারি, কিন্তু আল্লাহর অন্যান্য মাখলুকাত গুলি যদি কোনো একটা মাখলুকাত, কোনো একটা ফেরেশতা যদি নিজের ভিতরে আল্লাহর হুকুম মানতে যাইয়া অলসতা ভাব চলে আসে, এখনো অলস হয় নাই, সাথে সাথে ওই মাখলুকাতটা ধ্বংস হয়ে যায়। একটা গাছ দ্বারা আল্লাহর জিকির করে, ওই গাছটা যখন নাকি আল্লাহর জিকিরে একটু গাফলতি অবস্থা চলে আসে, ওই গাছটার মৃত্যু হয়ে যায়। এরকম ভাবে বিভিন্ন মাখলুকাতগুলির মৃত্যু হয়ে যায়। কিন্তু আমি আর আপনি শুধু আল্লাহর হুকুম মানলেও না মানলেও জমিনের উপরে টিকে থাকি। অতএব আমি আর আপনি আল্লাহর হুকুম যদি মানি এবং না মানি, এর জন্য আল্লাহ সরাসরি আমাকে ধরবে না, আপনাকে ধরবে না। কারণ আমাকে আর আপনাকে আল্লাহ এখতিয়ার দিয়া বানাইছেন, ইচ্ছা দিয়া বানাইছেন যে বান্দা তোমাকে বানাইলাম, তোমাকে বানায়া হাজারো নিয়ামত দিলাম, দেখি আল্লাহ তুমি আমাকে ভালোবাসো কিনা। তুমি আমাকে ভালোবাসলেই আমি যেই কারণে তোমাকে বানাইছিলাম, বানাইছি, ওই বানানোর উদ্দেশ্য পূরণ হয়ে গেল। তা আল্লাহ আমাকে আর আপনাকে বানাইছেন আল্লাহর পরিচয় লাভের জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। আমাকে আপনাকে আল্লাহ বাধ্য করে বানান নাই, যে এমন বানাই নাই যে ইবাদতই করতে হবে, অন্য কোনো কাজ করা যাবে না। আল্লাহ আমাকে আপনাকে এরকম ভাবে বানায় নাই। এখন আল্লাহ আপনি আমাকে বানাইলেন ইবাদত করার জন্য। ইবাদত কতক্ষণ করব? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা আমার ইবাদত করো। কতক্ষণ করব? যতক্ষণ পর্যন্ত তোমাদের নিকট মৃত্যু না চলে আসে। যতক্ষণ মৃত্যু না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর ইবাদত করবা। এখন যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ মৃত্যু কি আসবে? আল্লাহ জানা দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে মানুষ, তোমরা কি মনে করেছো? অবশ্যই মৃত্যু আসবে, অবশ্যই মৃত্যু আসবে। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমি যদি পলায়ন করি তাহলে কি মৃত্যু আসবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, কুল্লান ইয়ানফাকুমুল ফারারু ইন ফারারতুম মিনাল মাউত। তোমরা যদি মৃত্যু থেকেও পলায়ন করো, যদিও তোমরা মৃত্যু থেকে পলায়ন করো, তারপরও মৃত্যু তোমাদের, তোমরা মৃত্যু থেকে বাঁচতে পারবা না। এখন যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ মৃত্যু থেকে পালায়ন যদি করি বাঁচতে পারবো না, যদি সাধারণ পালায়ন করি আর যদি কঠিন ভাবে আমরা পালায়ন করি, নিজেদেরকে যদি কঠিন ভাবে আমরা মজবুত কোন দুর্গের ভিতরে আটকে রাখি, তারপর ওকে মৃত্যু আসবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এটা জানায় দেয়, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যদিও তোমরা শক্ত কোনো দুর্গের ভিতরে, কোনো প্রাসাদের ভিতরে, সন্দুকের ভিতরে যদি লুকায়ন করো, যদি পলায়ন করো, তারপরও মৃত্যু তোমাদেরকে ধরে ফেলবে, মৃত্যু থেকে তোমরা বাঁচতে পারবা না। তাহলে আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমার মৃত্যুটা কখন আসবে? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক জিনিসের জন্য, প্রত্যেক বস্তুর জন্য মৃত্যুটা নির্ধারিত। অতএব সর্বশেষ আমার আর আপনার মৃত্যু হয়েই যাবে, মৃত্যু হয়েই যাবে। অতএব আমার আর আপনার যখন মৃত্যু হয়ে যাবে, এই মৃত্যুটা হওয়ার পরে আমার আর আপনার অবস্থানটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাত ফিরদাউসি নুজুলা। হে ইমানদার মুমিন মুসলমান, কাফের বেঈমানদেরকে বলে নাই, ইমানদার মুমিন মুসলমানদেরকে সম্বোধন করে বলতেছে, হে ইমানদার মুমিন মুসলমান, যদি তোমরা ঈমান আনয়ন করো, যদি তোমরা ঈমান যারা আনয়ন করেছ, ঈমানটা যদি পরিপূর্ণ করো, এই ঈমানটা পরিপূর্ণ কইরা যদি তোমরা আমলে সালেহ করো, তাহলে তোমাদের জন্য রয়েছে জান্নাত, তোমাদের জন্য থাকবে জান্নাত। আর এই জান্নাতে যাওয়ার জন্য আমাকে আপনাকে সকলের মৃত্যুবরণ করতে হবে। এখন আমার আর আপনার মৃত্যু হয়ে গেল, আর আল্লাহর নবী জানায়া দেন যে এই মৃত্যুর পরে আমাদের যেই ঠিকানা, আমাদের ঠিকানা হবে কবর। এই কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে আগুনের গর্ত। এই কারণে আল্লাহ কোরআনের ভিতরে জানায়া দেন, ওয়াত্তাকুন নার, হে মানুষরা তোমরা আগুনকে ভয় করো, তোমরা জাহান্নামকে ভয় করো, কারণ জাহান্নাম এমন ভয়ঙ্কর, জাহান্নাম এমন ভয়ঙ্কর, কাল কিয়ামতের দিন যখন জাহান্নামকে সাত তবক জমিনের নিচ থেকে যখন টেনে আনা হবে, ওই জাহান্নামকে কিভাবে আনা হবে? যে জাহান্নামের শরীরে সত্তর হাজার শিকল লাগানো থাকবে, এক একটা শিকলের ভিতরে সত্তর হাজার করা থাকবে, আর প্রত্যেকটা করার ভিতরে সত্তর হাজার করে ফেরেশতা নিয়োজিত থাকবে। কোটি কোটি ফেরেশতারা এই জাহান্নামকে সাত তবক জমির নিচ থেকে টেনে টেনে উপরে আনবে। উপরে আনার পর কিয়ামতের ময়দানের এক পাশে রাখবে। রাখার পর পাগলা গরু, একটা ষাঁড় গরু যেভাবে দুইজন মানুষ ধরে রাখতে পারে না, তিন চারজন মানুষ দইরা রাখে। একটা শক্তিশালী ষাঁড়, ওই ষাঁড়টা যেরকম ভাবে তার দুই সাইডে লাগাম লাগানোর পরেও, দড়ি লাগানো রাখার পরেও, দুই তিনটা মানুষ ধরে রাখার পরেও যেরকম লাফাইতে থাকে, যেন ছুইটা গেলেই কারো ক্ষতি করবে, ছুইটা গেলেই যেন কারো মৃত্যু ঘটবে, এরকম জাহান্নামটাকে ধরে নিয়ে আসবে। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, জাহান্নামকে নিয়ে আসো। এটা তারা দেখো কোন জাহান্নাম নিয়ে আসছে, এটা তারা যেই জাহান্নামটা আনন্দ করে করে কামাই করেছে। আল্লাহর নবী বলেন, হুফাতিন নারি বিশাহওয়াত, জাহান্নামটাকে বেষ্টন করে রাখা হয়েছে দুনিয়ার চাকচিক্য দিয়া, দুনিয়ার গুনাহ দিয়া। মানুষ যখন একটা গুনাহ করে, একটা গুনাহ করলো না, সে জাহান্নামে প্রবেশ করে ফেললো। আল্লাহ বলেন যে জাহান্নামকে আনো, তারা কোন জাহান্নাম তারা ক্রয় করেছে, ওই জাহান্নামটা কিয়ামতের ময়দানে নিয়ে আসো। এই কিয়ামতের ময়দানে যে জাহান্নাম নিয়ে আসবে তার মূল উপাদান থাকবে আগুন। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন, যেমন জেলখানা। মূলত জেল বলতে আমরা কি বুঝি? যে জেল বলতে আমরা কি বুঝি? যে একটা জায়গায় বন্দি করে রাখবে, কিন্তু এই বন্দি করে রাখে এখানেই শেষ না, বরং এই বন্দি করে রাখার পরে এখানে বিভিন্ন শাস্তিও দেওয়া হয়। ঠিক তদরূপ ভাবে কিয়ামতের ময়দানে যে জাহান্নামকে আনা হবে, এই জাহান্নামে আগুন হচ্ছে মূল শাস্তি। শুধু আগুন থাকবে এমনই না, বরং আগুনের সাথে সাথে সাপ বিচ্ছু থাকবে। এমন এমন এক একটা সাপ থাকবে যেই সাপের এক একটা দাঁতের আকৃতি হবে উহুদ পাহাড়ের সমান বড়। এই জাহান্নামকে আনা হবে। জাহান্নাম সে একটা পাগলা ঘোড়ার মতো সে লাফাইতে থাকবে আর বলতে থাকবে, ও মালিক, আমাকে একটু সুযোগ দাও, তোমার নাফরমান বান্দাদেরকে আমি ধ্বংস করি, তাদেরকে আমি গিলে ফেলি। আল্লাহ বলবে, হে ফেরেশতারা, ভালো করে মজবুত করে ধরো, এই ফেরেশতা ভালো করে ধরো, আর না হয়তো জাহান্নামকে আমি যেইভাবে বানাইছি, জাহান্নাম যদি ছুটে যায় তাহলে হিসাব নিকাশ ছাড়াই জাহান্নামীদেরকে সে গিলে ফেলবে। আল্লাহ আমাকে আপনাকে বানানোর পরে আমাকে আপনাকে জান্নাতে দিতে চায়, কিন্তু তারপরেও আমরা একদল মানুষ নিজেরা জাহান্নামে যাই, আমাদের পরিবার আমাদেরকে জাহান্নামে নিয়ে যায়। যাওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জানায় দেয়, এক জায়গায় আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে হে ইমানদার মুমিন মুসলমান, ইবাদত করো, লাহুম জান্নাত, তোমাদের জন্য আছে জান্নাত। আরেক জায়গায় আল্লাহ জানায় দেয়, শুধু একা একা ইবাদত করলে হবে না, ইবাদতটা করবা, তোমার অধীনস্থ যারা আছে তাদেরকে নিয়ে ইবাদত করবা। আল্লাহ তাআলা আরেক জায়গায় জানায় দেয়, কু আনফুসাকুম ওয়া নারা। হে ইমানদার মুমিন মুসলমান, তোমরা নিজেরাও বাঁচো, নিজেরাও আমল করো, তোমাদের সন্তানদেরকে আমল শিখাও, তোমাদের সন্তানদেরকে জাহান্নাম থেকে হেফাজত করো। ও যুবক ভাইয়েরা একটু লক্ষ্য করেন, মুরব্বী বাবাজিরা একটু খেয়াল করেন, আজকে সমাজের ভিতরে অন্যায় হয়, এই অন্যায়গুলি চাইলে আমি আর আপনি রুখে দিতে পারি, বাধা দিতে পারি, বন্ধ করে দিতে পারি। আমি আর আপনি আজকে চাইলে স্বাধীন সার্বভৌমত্বের উপরে দাঁড়াইয়া, স্বাধীন মাতৃভূমির উপরে দাঁড়াইয়া ভালো কাজগুলি করতে পারি, কিন্তু এই ভালো কাজগুলি করার পেছনে বাধা আসে, কিন্তু গুনার কাজ, খারাপ কাজগুলি করার পেছনে বাধা আসে না, উৎসাহ আসে। এই উৎসাহটা পাই কোথায় থেকে? এই উৎসাহটা পাই অভিভাবক থেকে, এই উৎসাহটা পাই সমাজের বড় বড় মাতবর লিডার যারা আছে তাদের কাছ থেকে। কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে হিসাব দিতে হবে। অতএব ওই হিসাবের কাঠগড়ায় যখন দাঁড়াবো, ওই হিসাবের কাঠগড়ায় অনেক বাবা জাহান্নামী হয়ে যাবে, অনেক বাবা সন্তানের কারণে জাহান্নামী হয়ে যাবে, অনেক মা সন্তানের কারণে জাহান্নামী হয়ে যাবে, অনেক ভাই ভাইয়ের কারণে জাহান্নামী হয়ে যাবে, অনেক নেতা তার যেই কর্মী ছিল কর্মীর কারণে জাহান্নামী হয়ে যাবে। দুনিয়াতে যেমন একজন মানুষকে যখন পুলিশ, র্যাব, সিআইডি তারা ধরে, ধরার পরে বলে যে তুমি যে কাজ করছো কার কথাই করছো, করার এই কথা বলার পরে যখন কাজ করার কথা বইলা দেয় যে আমাকে তো উমুকে হুকুম দিয়েছিল, তখন দেখা যায় যে এই যে কাজ করছে সে কইরা যতটুক পেরেশানি, যতটুক শাস্তি ভোগ না করে, ওই যে একজন উপরে বৈশা সে হুকুম দিয়েছিল, এই হুকুম দেওয়ার কারণে সে আরো বেশি পেরেশানির ভিতরে থাকে, বেশি শাস্তি ভোগ করতে হয়। এই কারণে আমাদেরকে চলে যেতে হবে, আমাদেরকে চলে যেতে হবে। এটাই আমাদের মূল কথা, মূল টার্গেট। আমার আর আপনার এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। যদি দুনিয়ায় কেউ থাকতো, যদি থাকা সম্ভব হইতো, দুনিয়ার আর কেউ থাকুক আর না থাকুক, আমার আপনার নবী দু জাহানের বাদশা আকা নামদার তাজদার আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম জমিনের উপরে থাকতেন। আর মৃত্যু হয়ে যাবে এটা আমার আপনার কাছে সহজ মনে হতে পারে, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ জিগাইলেন, ও মুসা, তোমার তো মৃত্যু হয়েছে, তোমার মৃত্যুটা তোমার কাছে কেমন অনুভব হয়েছে?
এক বর্ণনায় আসে মুসা উত্তর দেয়, হে আল্লাহ, হে আমার মালিক, আমাকে তো মৃত্যু দিয়েছেন, আমি নবী, আমার গুনাহ নাই, আমার মৃত্যুর কষ্টটা তো সবচেয়ে কম হয়েছে। তারপর আমার কাছে মনে হয়েছে যে একটা চড়ুই পাখি একটা কবুতরকে যদি জীবন্ত আগুনে দিয়া, জীবন্ত তেলের ভিতরে দিয়া ভাজা হয় যেমন কষ্ট হবে, আমার ঠিক তদরূপ কষ্ট হইছে। আবার আরেক বর্ণনায় আছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমার যে মৃত্যুটা হইছে, একটা জীবন্ত বকরিকে যদি উল্টা ভাবে ছিলা হয়, জবে করা হয় নাই, শুধু জীবিত আছে, তাকে তার চামড়াগুলি খসে ফেলা হচ্ছে, তার যেমন কষ্ট হয়, এটার যেমন কষ্ট হবে, ঠিক তদরূপ আমার এমন কষ্ট হয়েছে। এটা তো মুসা নবী, যেই নবীকে না বানাইলে আসমান জমিন হইতো না, যেই নবীর কারণে চন্দ্র সূর্য, যেই নবীর কারণে আমার আপনার দুনিয়ার অস্তিত্ব, ওই নবীরও যখন মৃত্যু হয় তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা আমার কুল মুবারক ছিল, আর তখন দেখতাম মৃত্যুর আগ মুহূর্তে বারবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাতিলে পানি ভরা আছে, বারবার ওই পানির ভিতরে হাত ভিজা আর চেহারার ভিতরে মুইসা দেয়, শরীরের ভিতরে সিনার ভিতরে ভিজা হাতটা, এই ভিজা হাতটা নিয়ে আইরা ওই সিনার উপরে মালিশ করতে থাকে। আর খাদিজা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মৃত্যুর সময় আমি দেখছি তাকায়া তাকায়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের প্রত্যেকটা পশমের গোড়া থেকে ঘাম বের হয়েছে। চিন্তা করেন, আমার আপনার নবী, যেই নবীকে সমস্ত নবীদের নবী, সমস্ত নবীর নবী, সাইয়্যিদুল কাউনাইন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, যেই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না, ওই এমন একজন নবী, যেই নবী সমস্ত নবীদের নবী, যেই নবীর পরে আর কেউ আসবে না, যেই নবীর মাধ্যমে নবুয়তির দরজা বন্ধ, এমন একজন সবচেয়ে বড় নবী সাইয়্যিদুল কাউনাইন, খাতামুল আম্বিয়া, নবীদের নবী, যেই নবী সমস্ত নবীদের নবী, এমন একজন নবী, ওই নবীর মৃত্যুর সময়ও যে মৃত্যু, যে নবীকে আইসা আজরাইল বলেছিল আসসালামু আলাইকুম, সালাম দিয়েছিল, ফাতেমা বলে কে জানি সালাম দেয়, বলে দেখো তাকে আজরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে, বলে উনি তো আমাকে সালাম দেওয়ার কথা না, মনে হয় আপনার কাছে এসেছে। তখন ওই নবীকে আজরাইল সালাম দিয়া বলে যে আপনি যদি দুনিয়াতে থাকতে চান, যতদিন থাকবেন আল্লাহ ততদিন হায়াত বাড়ায় দিবেন। এমন অফার দেওয়া হয়েছে আমার আপনার নবীকে। এই অফার দেওয়ার পরেও আমার আপনার নবীকে দুনিয়া থেকে চলে যাইতে হয়েছে। ও দুস্থ মুসলমান, একটু চিন্তা করি, আমার আর আপনার অবস্থানটা কি হবে, আমার আপনার অবস্থানটা কি হবে? গত দুই দিন আগের ঘটনা, এক রিস্কার ভিতরে মা মেয়ে, মানে মেয়ের দিক থেকে আসলে মেয়ের মা, মেয়ের নানি, তিনজন এক অটোতে কইরা রাস্তা দিয়া যাইতেছে।
রাস্তার ভিতরে অটোটা অ্যাক্সিডেন্ট কইরা নানি যে ওই নানির হাত ভাঙ্গা গেছে, মাথা ফাইটা গেছে, মাথায় তিনটার উপরে শিলি লাগছে, তিন চারটা শিলি লাগছে, হাত ফাইটা ভাঙ্গা গেছে, এই নানি বাইচা আছে। আর এই নানির মেয়ে আরেক দিক থেকে, মেয়ের নাতির দিক থেকে মা, ওই মা তার মৃত্যু হয়ে গেছে, সে ওইরকম কোনো আঘাত পায় নাই, শরীরে শিলা যায় নাই, মাথার ভিতরে ফুলা যায় নাই, কিন্তু ওই জ্যেষ্ঠ মনে হইছে সবচেয়ে কম আঘাত পাইছে, ওই লোকটা চলে গেছে। আর অপর সাইডে যার মাথা ফেটে গেছে, যার এরকম হাত ভেঙে গেছে, ওই লোকটা বেঁচে আছে, ওই লোকটা বেঁচে আছে। এই কারণে আমার আপনার চলে যেতে হবে। শেষ কথা একটাই, আমার আপনার চলে যেতে হবে। অতএব আমি আর আপনি চলে যাব, কোথায় যাব, কি আমার ঠিকানা? বাবা চলে গেছে, দাদা চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, এলাকার বহু মানুষ চলে যাইতেছে, কি নিয়ে গেল? বিশাল অট্টালিকার মালিক, কিন্তু যাওয়ার সময় কি নিয়ে গেল? একটা রাস্তার কামলা ভিখারি, যাকে সে মানুষই মনে করতো না, ওই লোকটা যেই কাপড় পইরা যেই খাটের উপরে শুয়া গেছে, ওই কোটি টাকা লাখ টাকা বাহাদুর লোকটা এই একই খাটের ভিতরে কইরা কবর পর্যন্ত যাইতেছে। ওই রাস্তার ভিতরে যেই লোকটার কোনো অস্তিত্ব নাই, যে লোকটাকে কেউ চিনত না, ওই লোকটা যেরকম খালি মাটির উপরে শুয়ে আসতেছে, বাঁশ দিতেছে, ওই কুটিওয়ালা যে লোক কোটিপতি, তার কবরে তো বাঁশের পরিবর্তে একটু মজবুত কাঠ, দামি কোনো কাঠও দেয় না, যে বাঁশ না দিয়া, সে যেহেতু বড় লোক মানুষ, তার বহু টাকা, তাকে কিছু দামি কাঠ দিয়া বাঁশের পরিবর্তে কাঠ দিয়া মাটি দেয়, এটাও তো বলে না, এটাও তো বলে না। অনেক সময় দেখা যায় বড় লোকের কবরে চিকনা চিকনা করা বাঁশ, আর একটা রাস্তার মানে যে লোকটাকে কেউ চিনতো না, কেউ লোকই মনে করতো না, তার কবরেও মজবুত বাঁশ থাকে। এই কারণে আমাকে আপনাকে চলে যেতে হবে, আমাকে আপনাকে চলে যেতে হবে। অতএব যেহেতু চলে যেতে হবে, একটা কথা বলবো যে কি করবেন ওইটা বলবো না, কিছু নিয়ে যেতে হবে। কি নিবেন এটা আপনার ব্যাপার, এটা আপনার ব্যাপার। বাজারে গেছেন বাজার করতে, এই বাজারে আপনি যায়া যদি দুধ বেচা মদ ক্রয় করেন, এটাও আপনার। আর যে ব্যক্তি মদ বিক্রি করে দুধ ক্রয় করে, ওই ব্যক্তির দুধ। মদ যে কিনলো তার জন্য মদ, আর যে ব্যক্তি দুধ কিনলো তার জন্য দুধ। দুধ খাইলে শরীরের শক্তি বল হবে, পরিশ্রম করতে পারবে। আর মদ অপর সাইডে খাইলে চিৎপটাং হয়ে পইরা থাকবে, কাজ করা সম্ভব হবে না, তার ক্ষতি হবে। অতএব আমি আর আপনি জমিনে আছি, আল্লাহ আমাকে আপনাকে বিবেক দিয়েছে, এই বিবেক খাটাইয়া আমাকে আপনাকে কবরে যেতে হবে, এটা যেমন বুঝেছি আমি আপনি দেখছি, ঠিক আমাকে আপনাকে কি করতে হবে। সন্ধ্যার পর থেকে এই পর্যন্ত আলোচনা হয়েছে, এই আলোচনায় কমপক্ষে কিছু না কিছু হলেও ধারণা নিতে পেরেছেন, আর এই ধারণার উপর যদি আমল করেন তাহলে আপনি জান্নাতি, তাহলে আজকের এই মাহফিল সার্থক। এই কথা না বাড়ায়া সর্বশেষ কথা একটাই, আমার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, চলে গেছে, আমিও থাকবো না, আপনারও একই অবস্থা, আপনিও থাকবেন না। তো এই কারণে পায়ে হাত রেখা বইলা যায় যে পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজটা শুধু কোনো নামাজ না, আজানটা শুধু কোনো আজান না, এই আজানটা হচ্ছে আমাকে আপনাকে আল্লাহ যে বলে জান্নাত বানাইছি, ওই জান্নাত দেওয়ার জন্য ডাকতে থাকে, জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকতে থাকে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, এই নামাজ হচ্ছে জান্নাতের চাবি, আর আজান দিয়া এই চাবি দেওয়ার জন্য ডাকে। আমার থেকে আর ওই ব্যক্তি থেকে হতভাগা, বেকুব, কম আকলওয়ালা নাদান কে হতে পারে, যাকে কোনো ঘর বানায়া, বিশাল অট্টালিকা বানায়া তার চাবি দিয়া ঘরের মালিক বানায়া দিতে চায় আর ডাকতে থাকে, কিন্তু ডাকার পরও সে চাবি নেয় না। দুনিয়াতে আমরা তাকে সবচেয়ে বেকল, সবচেয়ে কম আকলওয়ালা, নির্বুধ বলবো। ঠিক তদরূপ আমাকে আপনাকে বিশাল জান্নাত বানায়া আল্লাহ আমাকে আপনাকে এই জান্নাতের চাবি দেওয়ার জন্য একজন মুয়াজ্জিন বানাইয়া ওই মুয়াজ্জিনের মাধ্যমে ডাকতে থাকে, আর একজন ইমামকে প্রতিনিধি বানাইয়া ওই ইমামের মাধ্যমে জান্নাত বিলি করতে থাকে। এই কারণে পায়ে হাত রেখা বইলা যাব যে আজকে থেকে একটু ওয়াদা করা যাবে কি যে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব না? আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে বা তারতিব বা।